পরিবারের সবার পছন্দের কথা ভাবতে গিয়ে নিজের পছন্দ ভুলে গেছি বললেই চলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে রান্না করব ইলিশ দিয়ে কচু, মানে কচুর মুখী। তো আমি ওর কচুর মুখিটাকেও সেদ্ধ করে নিয়েছি, নিয়ে একেবারে ছিলে নিয়েছি। আর এইখানে আমি তেল দিয়ে দিলাম, আমি মাছটাও ভাজতে বসিয়ে দিয়েছি, একটু হালকা ভেজে আজকে কচু দিয়ে ইলিশ মাছের ঝোলটা রান্না করব। মেয়েদের জীবনটাই মনে হয় এরকম, বিয়ের পরে স্বামী শ্বশুরবাড়ি নিয়ে বেশি চিন্তা মাথার মধ্যে ঘোরাফেরা করে। আচ্ছা আপুরা, কার কার এরকম হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সত্য কথা বলতে কি, আজকে যে রান্নাটা করছি সেটা কিন্তু আমার হাজব্যান্ড একদমই পছন্দ করে না। কেন জানি ও কচু খায় না, মানে কচু জাতীয় কোনো জিনিসই খায় না। আমি জানি না কেন খায় না। এতদিন সংসার জীবনে এসেও তাকে আমি কিন্তু কচু খাওয়াইতে পারি নাই, মানে কচুর তরকারিটা খাওয়াইতে পারি নাই। তো এখানে মাছও ভেজে নিয়েছি, মশলাটাও কষানো হয়ে গেছে। এখন আমি কচুটা দিয়ে দিচ্ছি, কচুটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। আর এই কচুর তরকারি হইতে কিন্তু বেশিক্ষণ সময়ও লাগে না। আর এখন থেকে প্রায়ই আমার বাসায় এই রান্নাটা হবে শুধুমাত্র আমার জন্য। তো এখানে বড় সাইজের যে কচুগুলা ছিল সেগুলাকে আমি একটু খুন্তি দিয়ে মাঝখান দিয়ে ভেঙে দিচ্ছি, যাতে করে মশলাপাতি সব ভেতরে যায়। আর কচুটা এত ভালো, মানে একেবারে খুবই সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আর আমি সেদ্ধ করে কচুর তরকারিটা, মানে কচুর ঝোলের তরকারিটা রান্না করতে বেশি পছন্দ করি, আমার কেন জানি খুবই ভালো লাগে। ভালো করে কষানো হয়ে গেছে। এখন এই যে উপরে তেলটাও ছেড়ে আসছে, তার মানে ভালো করে কষানো হয়ে গেছে। আর এই কচুর তরকারিটা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আমি এই রান্নাটা 20 মিনিটের মধ্যে কমপ্লিট করে ফেলেছি। এই যে একটু নাড়াচাড়া করে আমি কিন্তু এবার পানি দিয়ে দিব ঝোলের জন্য। আমার হাজব্যান্ডের চাকরির সুবাদে আমি অনেক জায়গায় থেকেছি, অনেক জায়গাকার খাবারও আমি টেস্ট করেছি। আমি কখনো শুটকি খাইতাম না, আমার বাড়িতে কখনো শুটকি রান্না হয়নি, আমার মায়ের বাড়িতে, আমার বাড়িতেও কেউ পছন্দ করে না শুটকি, এমনকি শুটকির গন্ধটাও পছন্দ করতো না এরকম। আম্মুরা এখনও খায় না, কিন্তু আমার শুটকি এতটাই পছন্দ, আমার শুটকি ভর্তা, শুটকি ভুনা খুবই পছন্দ করি আমি। মানে বাইরে থাকতে থাকতে আমার খাওয়ার, মানে আমি অভ্যস্ত হয়ে গেছি, আমি এখন খেতে পারি এবং আমার খুবই পছন্দের তালিকায় শুটকি মাছটা অবশ্যই থাকবে। আমরা দুইটা মানুষ একই বাসায় থাকি বটে, কিন্তু আমাদের দুইজনের টেস্ট বারটা একেবারেই আলাদা। কারণ আমার একটু রিচ ফুড টাইপের খাবার দাবার বেশি পছন্দ, বা বাইরের রেস্টুরেন্টের খাবার দাবার বেশি পছন্দ, কিন্তু আমার হাজব্যান্ড যিনি, তার আবার বাইরের খাবার দাবার একেবারে পছন্দ না। আর একেবারে ঘরোয়া স্টাইলে যে রান্নাগুলো হয় সেগুলো খেতেই সে বেশি পছন্দ করে। তো এই যে কথায় কথায় আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে, আমি এবার মাছটা দিয়ে দিলাম। আর মাছ ভাজার যে তেলটা ছিল সেটাও আমি দিয়ে দিলাম। একটু জাল করে নিলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর রান্নার শেষে কিন্তু অবশ্যই আমি ভাজা জিরার গুঁড়া দিব, কারণ ভাজা জিরার গুঁড়া দিলে এর স্মেলটা অনেক সুন্দর আসে আর খেতেও বেশ ভালোই লাগে। আমরা কিন্তু মাছের ঝোল, মুরগির মাংস, গরুর মাংসে কিন্তু অবশ্যই ভাজা জিরার গুঁড়াটা ব্যবহার করি, এটার স্মেলটা কিন্তু অনেক সুন্দর। তো এই যে ভাজা জিরার গুঁড়াটাও দিয়ে দিলাম। আমার রান্না কিন্তু অলমোস্ট শেষ। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, আমার রান্না শেষ। এখন খাবার পালা। গরম গরম ভাতের সাথে এই গরম গরম কচু দিয়ে ইলিশ মাছের ঝোলের এই তরকারিটা কী যে মজা লাগবে। যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার এই পেজটা ফলো দিয়ে দিবেন, একটা লাইক দিবেন আর একটা সুন্দর করে কমেন্টস করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইকস, কমেন্ট, শেয়ারও করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।